আমরা আসছি জাগরেবে। আমাদের সম্মানিত বড় ভাই কতদিন আসছে, কি অবস্থায় আছে, একটু আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য, যে উনি সিনিয়র মানুষ, ওনার থেকে কিছু অভিজ্ঞতা নিব আমরা। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাইয়ের কাছে আগে জানতে চাই যে মিজানুর রহমান ভাই কতদিন আগে আসছেন এই দেশে?
আমি আসছি খুব অল্প দিন, অল্প দিন বলতে দশ মাস শেষের দিকে।
দশ মাস। মিজানুর রহমান ভাইয়ের এখন পাসপোর্টের বয়স কত?
পাসপোর্টের বয়স পাসপোর্টের বয়স ফর্টি ফোর,
ফর্টি ফোর পাসপোর্টের রানিং বয়স। ফর্টি ফোর বয়সে আসতে কোনো অসুবিধা নেই, এম্বাসি ভিসা দিছে।
কোনো অসুবিধা হয় নাই।
কত বছর পর্যন্ত আসতে পারে এই দেশে বয়স?
সেটা যদিও আমি জানি না, তবে শুনছি আর কি। সব বয়সটা কোনো ফ্যাক্ট না।
সমস্যা নেই। আপনি কি বাংলাদেশ থেকে আসছেন?
আমি বাংলাদেশ থেকে আসছি,
বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে কোন দেশের মাধ্যমে আসছেন? দিল্লি, নেপালে?
নেপালের মাধ্যমে। নেপাল নেপাল নেপালে ছিলাম চার মাস নয় দিন।
নেপালে কতদিন ছিলেন? চার মাস নয় দিন। ডাইরেক্ট নেপাল থেকে ফ্লাইট হয়েছে না বাংলাদেশে বিএমইটি করে
না, ডাইরেক্ট নেপাল থেকে না, নেপাল থেকে বাংলাদেশে আসছি। বাংলাদেশে কিছু কাজকর্ম থাকে, কাজকর্ম শেষে মনে করছি।
বিএমইটি করছেন বাংলাদেশ থেকে, এক লাখ টাকা ডিপোজিট জমা দিচ্ছেন, সবকিছু কমপ্লিট করে তারপরে আসছেন।
জি জি।
এখানে আসার পরে কি কোম্পানি, কি কাজ পাইছেন?
এখানে আসার পরে কোম্পানিটা হলো আমাদের, আচ্ছা ইয়ে আমাকে ইয়ার not only airport, আমি এই পারপাসে যেখানে গেছি কোথাও কোনো প্রশ্ন করে নাই, কেন জানি আমি জানি না, কোথাও কোনো প্রশ্ন করে নাই।
আগে এয়ারপোর্ট, এয়ারপোর্টে কোনো প্রশ্ন তেমন কিছু করছে? আচ্ছা আচ্ছা, একদম ডাইরেক্ট বাইরে হয়ে গেছেন এয়ারপোর্টের থেকে।
আমার পাসপোর্ট দেখছে, যে পেপারস গুলো দেখার কথা ওই পেপারস দেখছে, ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আসার পরে কি এয়ারপোর্টে কোম্পানি পাইছেন রিসিভ করতে?
এখানে এখানে আসার পরে এয়ারপোর্টে কোম্পানি বলতে আমাদের বস সরাসরি গেছে, ওনার ছেলে গেছে, ওনার বন্ধু গেছে, উনি গেছে, এই আর কি।
এয়ারপোর্টে গেছে চাকরি কপাল ভালো, ওনারা নিয়ে আসছে কম্পাউন্ডে। এই কম্পাউন্ডে কি আসছেন প্রথম?
এখানেই এখানে আসছি, এখানে আছি এখনো।
এটাই। আচ্ছা, কোম্পানি কি আপনার? এটা কি কাজের কোম্পানি, কি কোম্পানি?
কোম্পানির স্পেসিফিক কোম্পানির কোনো কাজ নাই। কোম্পানি হলো আসলে originally supply company, agent, right.
supply company, agent একটা, একটা supply company. আচ্ছা, কি ধরনের কাজ দেয় আপনারা, কি দিছে?
ওনার আন্ডারে আছে হলো তিনটা প্রতিষ্ঠান। একটা হলো অন্নপূর্ণা প্রতিষ্ঠানের নাম, সেটা হলো চারটা চারটা কাজ আর কি। একটা অন্নপূর্ণা, সেখানে হলো চিজ দিয়ে কিছু ফুড আইটেম বানায়, খাবার আইটেম বানায়, ইয়েস।
দুধ জাতীয় জিনিস, ঠিক।
তারপরে আছে রেস্টুরেন্ট একটা আছে কর্মস্থল, ওখানে কিছু লোক দেয়। আর বিও ভেগা নামে একটা কোম্পানি, ওই বিও ভেগার রেস্টুরেন্টের একটা কোম্পানি নেই, ওনার নিজের,
মানে এগুলি ওনাদের নিজস্ব না, ওনারা সাথে কন্ট্রাক্ট আছে, ওনারা লোকগুলো সাপ্লাই দেয় এগুলো।
রাইট, ওনার কিছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোনটাতে আছেন এখন?
আমি আছি বিও ভেগাতে।
এটাতে কি কাজ আপনার?
এখানে কাজ হলো বিভিন্ন দেশ থেকে খাবার আইটেম, ব্যবহারের আইটেম আসে, ওইগুলো যেগুলো প্যাকেজিং করা দরকার প্যাকেজিং করতে হয়, আবার লেভেল লেভেল মার লাগাইতে হয়, এই আর কি।
আসে। আচ্ছা আচ্ছা, প্যাকেজিং কোম্পানি। আচ্ছা, এই যে এখানে কয় ঘন্টা কাজ করেন?
আট ঘন্টা
এটা দাঁড়ায় দাঁড়ায় শুধু প্যাকেটিং, এই দাঁড়ায় দাঁড়ায়।
দাঁড়ায়। আমি আবার তিনটা সেকশনে কাজ করতে হয়, দাঁড়ায়ও আছে বসেও আছে।
হেভি কোনো আছে বাড়ি যে মাজার সমস্যা হয়, কোনো হাত পায়ের সমস্যা?
শুধুমাত্র স্টিকার লাগানো ছাড়া বাকি সব জায়গায় পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রম, শারীরিক পরিশ্রম।
পরিশ্রমটা কি জাতীয় পরিশ্রম এটা? যেমন বাড়ির কোনো কার্টুন উঠান নামান,
মিনিমাম একটা সেকশন আছে মিনিমাম পঁচিশ কেজির বস্তা বড় একটা মেশিনে তুলে দিতে হয়, পঁচিশ কেজির বস্তা হাত দিয়ে তুলে দিতে হয়, কন্টিনিউ চলে সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত।
সর্বনাশ, পঁচিশ কেজির বস্তা এইভাবে আলগা আলগা উঠাই দিতে হয়।
ইয়েস, আগে মুখটা কাটতে হয়, কেটে ওই বস্তাটা ধরে, কাগজের বস্তা, কোনো চটের বস্তা না, মানে ধরার কোনো সুযোগ নাই, ওই আর কি ওইভাবে ওই ধরেই তুলে দিতে হয়।
আমরা তো আশা করি। আচ্ছা, টেকনিক অনুযায়ী এটা পরিশ্রম হচ্ছে আট ঘন্টা ডিউটি,
হ্যাঁ, এটা পরিশ্রম, টানা আট ঘন্টা ওখানে, মাঝে আধা ঘন্টা ব্রেক আছে।
ব্রেক দেয় ওইখানে। আপনার সহকর্মীরা কি বাংলাদেশি, নেপালি বা
ওখানে ফ্যাক্টরি ম্যানেজার যে আছে, ম্যানেজার যখন যাকে ইচ্ছে তখন তাকে দেয়, তবে আমরা দুইজন বিশেষ করে ওখানে বেশি কাজ করি।
বাঙালি?
হ্যাঁ,
আচ্ছা, ভাষার কোনো প্রয়োজন নেই এই জায়গায় বাংলা?
অবশ্যই ভাষার প্রয়োজন আছে, ওদের ভাষায় কথা বলতে পারলে তো মোস্ট welcome.
তার মানে ক্রোয়েশিয়ান লোক আছে অনেক ওই জায়গায়।
যদি হ্যাঁ, ক্রোয়েশিয়ান লোকে ওখানে যদি
ভাষা আপনার ইংলিশে একটু ই করেন, যে ক্রোয়েশিয়ান তো শিখতে পারেন নি মনে হয় তো তাড়াতাড়ি।
না কিছু শিখি নাই, শেখার ইচ্ছাও নাই,
কিছু শিখছেন না? মানে থাকার ইচ্ছা নেই দেশে?
বাংলাদেশে চলে যাওয়ার ইচ্ছা।
না না, যান না, আসছেন যাবেন কেন? কেমন বেতন কি কম দেয় অনেক নাই?
বেতন অনেক বেশি দেয়, তিন টাকা বিশ পয়সা ঘন্টা,
কিরকম ঘন্টা তিন টাকা বিশ পয়সা হইলে আট ঘন্টা কত আসে মাসে?
আট ঘন্টা পঁচিশ টাকার মতো।
দৈনিক পঁচিশ টাকা।
জি,
দৈনিক পঁচিশ টাকা তো অনেক টাকা হওয়ার কথা, ভুল হয়েছে হিসাব।
দৈনিক দৈনিক পঁচিশ টাকা হলে অনেক টাকা হওয়ার কথা না, দৈনিক পঁচিশ টাকা না, দৈনিক মিনিমাম পঞ্চাশ টাকা হইলে ঠিক আছে।
পঞ্চাশ টাকা হইলে দৈনিক দেড় হাজার ইউরো হয়, আর পঁচিশ টাকা হইলে হইতেছে সাড়ে সাতশো ইউরো।
সাড়ে সাতশো ইউরো, সাড়ে সাতশো ইউরো কয়দিন হিসাব করতেছেন আপনি?
সাড়ে সাতশো অনেক টাকা হয়।
হিসাব করবেন বিশ দিন বা বাইশ দিনের সর্বোচ্চ।
ওহো, তাহলে
পাঁচশো চল্লিশ থেকে ষাট টাকার মতো স্যালারি আসে প্রতি মাসে।
টাকা খাওয়া,
ওই দিয়ে নিজের খাওয়া,
নিজে খাওয়া কাপ এই সাতশো
নিজের খাবার, যে বাসায় কোম্পানি রাখে, মালিক যেখানে রাখে, মানে যে আমাদের কাছে সেখানে যে নিজে রাখে, এখান থেকে টাকাও কাটা হয়, আবার দেশে বউ বাচ্চারে পাঠাইতে হয়।
আপনার সব সব কাইটে কুইটে কত টাকা থাকে আপনার হাতে? পাঠাইতে পারেন কত দেশ?
ম্যাক্সিমাম আমি যদিও বিড়ি সিগারেট খাই না, পানি পানি খাই না, হাবি যাবি কিছুই খাওয়ার অভ্যাস নাই, আমার আমার সর্বোচ্চ তিনশো ইউরো পাঠাইতে পাঠাইতে পারি, তিনশো সাড়ে তিনশো।
একশো ইউরো খরচ হয় আপনার দেশে,
এই
তো অনেক কম।
বাংলাদেশের কামলারা এর সাথে অনেক বেশি কামায়।
আপনার চাকরি চেঞ্জ করার চেষ্টা,
চাকরি দেশে, এই দেশে বাংলাদেশে চলে যাবো, চাকরি চেঞ্জ করে কি করবো, এই যে কিছুদিন পর চলে যাবো বাংলাদেশে।
মানে আপনার ভালো লাগতেছে না?
ভালো লাগছে, খুব ভালো লাগতেছে, কিন্তু আমি এখানে থাকবো না।
কেমন খরচ হয়েছিল আপনার আসার সময়?
আমার খরচ ছিল উনিশ লাখ প্লাস।
দর্শকরা শুনতে পাচ্ছেন আমাদের ভাইজানের কথা। আসলে সবাই সাকসেস হতে পারে না সেই দেশে, এটা হলো গল্প।
সবচেয়ে বড় প্রতি বড় বড় প্রতিবন্ধকতা হইলো আমার জন্য, আমার জন্য স্পেশালি আমার জন্য, এই কালচারে আমি বড় হইনি।
তা আপনি আসার সময় বুঝে আসেন না ইউরোপে যেরকম হয়।
আমি আমি জানতাম না এতটাই যে
মানে নামাজ রোজার সমস্যা, খাওয়া দাওয়া,
মানে আমার জন্য। হ্যাঁ, খাওয়া দাওয়ার হিসাব বাদ, খাওয়া দাওয়া বাঙালি খাবার বাঙালির যে কোনো সময় পাওয়া যায়, কারো করতে পারে, বাট
হালাল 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 খাবার কি পাওয়া যায় অ্যাভেলেবেল জাগরেবে?
হ্যাঁ Not only, আমি তো যতটুকু জানি সব জায়গায় হালাল খাবার পাওয়া যায়,
না, জাগরেবে পাওয়া যায় না। না, আমি ওসেকে থাকি, ওখানে কিচ্ছু পাওয়া যায় না হালাল।
কিন্তু জাগরেবে সব পাওয়া যায়, খাবারের সব পাওয়া যায়। আপনার যেটা সুবিধা, যেটা আপনার জন্য ভালো সেটা আপনি খাইতে পারবেন।
আর নামাজ রোজা কি কোনো সমস্যা হয় আপনার?
অনেক সমস্যা,
ওরা ওরা নামাজ পড়তে দেয় না, টাইম দেয় না নামাজের,
নামাজ পড়ার জন্য এক জায়গা থেকে আমার চাকরি, এক জায়গা থেকে আমার চাকরি চলে গেছে, পরিষ্কার বলে দিচ্ছে নামাজ পড়ার কারণে চাকরি চলে গেছে।
তার মানে একটা চেঞ্জ হয়েছে আপনার।
তিনটে চাকরি চেঞ্জ করছি, দুইটা চেঞ্জ করছি, এখন তিন নম্বরটা আছি। প্রথমটা চাচ্ছি। আমি একদিন নামাজের কথা বলছিলাম, সে আমাকে বলছিল নামাজ নামাজই পড়তে তাহলে আপনি ইউরোপ আসছেন কেন? তার কথা ঠিক আছে, কিন্তু সে আমাকে এইভাবে নাও বলতে পারতো।
মুসলমান তারপর বাঙালি,
অথচ আমার ওখানে কাজ ছিল টাইমলি কাজ, মেশিনের কাজ তো, এটা টাইম তিনটে চারটে মেশিনের কাজ করতে হতো, যেটাও করে না, সময় লাগে না সেটা না, ওখানে সময়ের কাজ আছে, টাইমিং এর কাজ, প্রত্যেকটা মেশিনের টাইমে মাল তুলে দিতে হয় সময় মতো, সময় হলে নামানো হয়।
নামাজ পড়তে বেশি সময় লাগে না। আমি তো নামাজ পড়ি, যাই নামাজ বিছায়।
ও ও যেটা করে এখন, আমি ওই সময়ের মধ্যে আমি ফ্রি থাকতাম, কিন্তু আমাকে আমাকে নামাজ পড়ার জন্য নিষেধ করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তখন কাজ ছিল না, কাজ ছিল না, প্রথম আসার পরে এই জমা হয়েছিলাম।
একদম দুঃখজনক কথা আসলে।
শুধু এই জন্য আমি থাকবো না, আর কোনো কারণ না। টাকা পয়সা মানুষের কামায়, কম বেশি সবাই কামায়, কিন্তু যেখানে আমার যার কাছে যাইতে হবে একসময় প্রত্যাবর্তন করতে হবে, তার কাছে যদি জবাবদিহিতা করতে হয় এই জিনিস নিয়ে,
আর আমাদের বয়স তো পাঁচচল্লিশ বছর হয়ে গেছে, আমার নতুন যারা আসবে তাদের জন্য আপনার কিছু সাজেশন?
আমি মনে করি
ইয়াং যারা, young young generation young generation যারা আসতে চায়,
এই বিষয়ে আমার কিছু বলার নাই, কারণ যার যেমন ইচ্ছা। এই এই বিষয়ে কে কে কালচারের সাথে মিলতে পারবে বা মিলতে পারবে না এই বিষয়ে আমার কিছু বলার নাই। কারণ হলো আপনার হিসাব আপনি দিবেন আল্লাহর কাছে, আমার হিসাব আমি দেবো। আমার বিবেক বলছে আমার এখানে থাকা আমার জন্য অনুচিত, অযৌক্তিক।
ভাইজানের ভাইজানের কথা যে আপনারা যতটুকু বুঝতে পারছেন যে ধার্মিক লোক যারা যারা আখেরাতের দিকে বেশি চিন্তিত, তারা ইউরোপে আসার চিন্তা ভাবনা করে অনেক। হালাল খাবারের সমস্যা, নামাজের সমস্যা, শুক্রবার এই দেশে কাজ থাকে, যার কারণে জুমার নামাজ পড়া যায় না। তারপরে ওয়াক্তের নামাজের জন্য মসজিদ নাই, আর থাকলেও আপনি যাইতে পারবেন না, টাইম দিবেন আপনাকে। আর এখানে দিন অনেক ছোট, অনেক ছোট বলতে আপনার সকাল সাড়ে সাতটা বাজে সূর্য উঠে, আবার বিকাল চারটা বাজে দুই বাজে সূর্য, এর ভিত্তিতে পাঁচ ওয়াক্ত নামাজের টাইম, মানে একটু পর পরই নামাজের টাইম আইসা পড়ে, যার কারণে কোথাও কাজ করলে সম্ভব হয় না নামাজগুলি পড়া। হ্যাঁ, ওয়াক্ত খুব তাড়াতাড়ি চলে যায়, নানান কিছুর ব্যাপার আছে, এগুলো চিন্তা ভাবনার ব্যাপার আছে। ধার্মিক যারা, আমাদের অনেক হুজুরও আমাকে কমেন্ট করে যে আমি আসতে চাই ইউরোপে, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই সাহেবের কথা তো শুনছেন আপনারা, কি ধরনের কথা, এই যে চিন্তা ভাবনা করে আর কি আসবেন, আসতে চাইলেও। আসলে রিজিক যার যা আছে, রিজিকে যারা আমরা বিশ্বাসী মুসলমান, আপনার রিজিক যতটুকু আছে ওটা বাংলাদেশে থাকতে পারবেন, এটা ক্রোয়েশিয়া আসলেও পারবেন, আমেরিকা গেলে ওইটাই পাবেন আপনি। কেউ জন্মগত সূত্রে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, বাবা একশো কোটি টাকার মালিক, একটা সন্তান জন্ম হয়েই সাথে সাথে একশো কোটি টাকার মালিক হয়ে গেল। আর কেউ মনে করেন যে সারা জীবন কষ্ট করে একশো কোটি টাকা কামাইতেও পারে না।
এটাই রিজিক। রিজিক এটা কেউ বিয়ে করে শ্বশুর বাড়ি থেকে পাওয়া যায় পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি, কেউ লটারি ধরে পাওয়া যায় পঞ্চাশ কোটি, এক কোটি, একশো কোটি টাকা। এগুলো এটার নামই রিজিক। তাই রিজিকে যারা বিশ্বাসী তারা মনকে শক্ত রেখে ডিসিশন নেবেন। কারণ বলতে পারেন আমরা কেন আসছি, আমরা আসছি, আমরা দেখলাম, আমরা ভুক্তভোগী হয়েছি, এই জন্য আপনাদেরকে জানাইলাম। আপনারা যেভাবে ডিসিশন নেবেন। আর আমাদের ইয়াং জেনারেশন যারা আসছে, যাদেরকে দেখতেছি, তারা মোটামুটি ওদের মতোই হয়ে গেছে। নামাজ রোজার কারো কোনো চিন্তাই নাই, কেউ পড়েও না, এটা নিয়ে কোনো মাথা ব্যথাও নাই কাদের, কি সুন্নত কি হালাল কি হারাম এগুলো নিয়ে আমাদের ইয়াং জেনারেশন এখন কোনো চিন্তাই করে না। এটা আমাদের জন্য অনেক খারাপের দিকে চলে যাচ্ছে ধীরে ধীরে। সবার কাছে আহ্বান, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে বড় ভাই, কথা থেকে কিছু শেখার চেষ্টা করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।